আসসালামু আলাইকুম, আমি সহকারী অধ্যাপক লিভার বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সাইদুল হক এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি খাদ্যনালী, পাকস্থলী কিংবা কোলনে পলিপ থাকলে কি ক্ষতি হতে পারে এবং এর চিকিৎসা কি। হ্যাঁ, সুপ্রিয় ভাই বোনেরা, আমরা যারা গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ রয়েছি, আমরা প্রতিদিন যারা ইন্টারভেনশন করে থাকি, অর্থাৎ এন্ডোস্কোপি, colonoscopy করে থাকি, তারা প্রায়ই পলিপ নামে এক ধরনের ছোট টিউমার পেয়ে থাকি। এই পলিপগুলো খাদ্যনালী, পাকস্থলী কিংবা মলাশয় থেকে কোলনের যে কোনো অংশে হতে পারে। এই পলিপগুলো হলো ছোট টিউমার। এইগুলো দু ধরনের হয়ে থাকে, একটি হলো সেসাইল পলিপ আর অন্যটি হলো পেডাঙ্কুলেটেড পলিপ। সেসাইল পলিপ হলো গায়ে লেগে থাকে, আর পেডাঙ্কুলেটেড পলিপের একটি লম্বা বৃতি থাকে, অর্থাৎ বোটা থাকে এবং সামনের দিকের আগাটি একটি ডাম্বেল আকৃতির হয়ে থাকে। তাহলে এই ধরনের পলিপগুলো দেখা যায় শিশু থেকে বয়োবৃদ্ধ সবার ক্ষেত্রেই হয়ে থাকে। অনেক সময় দেখা যায় শিশুদের ক্ষেত্রে বিশেষ করে এই ধরনের পলিপ থেকে পায়ুপথে রক্তপাত হয়, আর অনেক সময় দেখা যায় তরুণ এবং যুবকদের ক্ষেত্রেও দেখা যায় পায়ুপথে রক্তপাতের অন্যতম একটি কারণ হলো এই পলিপ। তো এই ধরনের পলিপ সাধারণত কম পাওয়া যায়। তো পলিপগুলো সাধারণত খাদ্যনালীতে থাকে, পাকস্থলীর বিভিন্ন জায়গায় থাকে। এই পলিপগুলো আমরা যেটি করি, এন্ডোস্কোপি বা colonoscopy করার পরে যখন দেখে থাকি, তৎক্ষণাৎ রোগীর সিদ্ধান্ত নিয়ে তার সম্মতি নিয়ে সেগুলোকে কেটে ফেলার ব্যবস্থা করি। অর্থাৎ এক ধরনের বিশেষ যন্ত্র রয়েছে যাকে বলা হয় পলিপেক্টমি স্নেয়ার। এই স্নেয়ার দিয়ে সেগুলোকে সম্পূর্ণ রক্তপাতহীনভাবে মাত্র 2-1 মিনিটের মধ্যে সেগুলো কেটে ফেলা সম্ভব এবং রোগী স্বাভাবিকভাবে তৎক্ষণাৎ বাড়ি চলে যেতে পারেন। তাহলে এই পলিপগুলো যদি দীর্ঘ সময়ব্যাপী আমাদের খাদ্যনালী, পাকস্থলী কিংবা কোলনে থাকে, এর ফলে কি হতে পারে? এর ফলে যেটি দেখা দেয়, পলিপগুলো ধীরে ধীরে বড় হতে থাকে এবং পলিপের মাথাটি তখন ফেটে যায়, ফেটে যেয়ে সেখান থেকে রক্তপাত হতে থাকে। এর ফলশ্রুতিতে দেখা যায় দীর্ঘমেয়াদে দেহে রক্ত স্বল্পতা দেখা দেয়। এটি গেল প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো এই পলিপগুলো যদি অনেকগুলো থাকে, অর্থাৎ অসংখ্য পলিপ যদি কোলনে থাকে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় intestinal obstruction, large gut obstruction, constipation, কোষ্ঠকাঠিন্য এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো এই ধরনের পলিপ সাধারণত ফ্যামিলিয়াল পলিপোসিস কোলি নামে এক ধরনের একটি বিশেষ অবস্থা রয়েছে, সেক্ষেত্রে হতে পারে, অর্থাৎ বংশগত অনেকের পলিপ থাকে তাদের হতে পারে, কিংবা কংক্রাইট কানাডা সিনড্রোম নামে এক ধরনের অবস্থা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু অসংখ্য পলিপ তৈরি হতে পারে। এছাড়া দেখা যায় পিউজ জেগহার সিনড্রোম নামে এক বিশেষ জেনেটিক রোগ রয়েছে, জন্মগত ত্রুটিজনিত সমস্যা, সেক্ষেত্রেও দেখা যায় আমাদের খাদ্যনালী, পাকস্থলী থেকে শুরু করে পুরো বৃহদান্ত্রে অসংখ্য পলিপ থাকে। সেই পলিপগুলোর জন্য এই ধরনের অবস্ট্রাকশন কিংবা কোষ্ঠকাঠিন্য সমস্যা কিংবা রক্তপাতের সমস্যা দেখা দিতে পারে। আর তৃতীয় যেই জটিলতাটি হতে পারে সেটি হলো এই পলিপগুলো পরবর্তীতে ম্যালিগন্যান্ট ট্রান্সফরমেশন হতে পারে, অর্থাৎ সেগুলো ক্যান্সারে পরিণত হতে পারে এবং সেখান থেকে ক্যান্সারের আবির্ভাব ঘটতে পারে, যেমন খাদ্যনালীর ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার কিংবা কোলন ক্যান্সার অথবা মলাশয়ের ক্যান্সার হতে পারে। তাহলে পলিপ হলে পরে আমরা প্রাথমিকভাবেই সেই পলিপগুলোকে আমরা কেটে ফেলি, যাতে সেগুলো পরবর্তীতে জটিল আকার ধারণ করতে না পারে। সুপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা জানলাম খাদ্যনালী, পাকস্থলী কিংবা কোলন কিংবা মলাশয়ে যে পলিপ পাওয়া যায় সেগুলো কি, এগুলো থেকে গেলে এ থেকে কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং চিকিৎসাটি কী। সুপ্রিয় ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আমার ফেসবুক পেজ, ইউটিউব, লিঙ্কডইন, ইনস্টাগ্রামের সাথেই থাকুন। আরও অনেক স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে পারবেন। আশা করি ভালো লাগবে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।